ইছাখালী সবুজ সংঘ নূরে ঝলমল করে, এমন মেহফিল খুঁজে পাবে না গোটা এলাকা ঘুরে। ইছাখালী সবুজ সংঘ, ইছাখালী সবুজ সংঘ নূরে ঝলমল করে, এমন মেহফিল খুঁজে পাবে না গোটা এলাকা ঘুরে, এমন মেহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে। ইছাখালী সবুজ সংঘ, ইছাখালী সবুজ সংঘ নূরেতে ঝলমল করে, এমন মেহফিল খুঁজে পাবে না গোটা এলাকা ঘুরে, এমন মেহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে।
ভালো করে শুনুন আমার মায়েরা বোনেরা, আজকে এই অনুষ্ঠানটা করতে অনেক পরিশ্রম করতে হয়, অনেক খাটাখাটনি করতে হয়, অনেক চাঁদা পয়সা দরকার হয়, ঠিক আছে? আমার এই সমস্ত যুবক ভাইয়েরা, এনারা অক্লান্ত পরিশ্রম করে, একদম হাড় ভাঙা পরিশ্রম করে আজকে এত সুন্দর মাজমা, এত সুন্দর জান্নাতের বাগান আপনাদেরকে উপহার দিয়েছে। তো এদের জন্য একটা ছোট্ট করে সন্ধ্যা দিচ্ছি, দেখেন দেখেন।
আজকে অনুষ্ঠানে যত কমিটি বৃন্দ,
সবাই সবাই
আজকে অনুষ্ঠানে যত কমিটি বৃন্দ, আজকে অনুষ্ঠানে যত দর্শক বৃন্দ, বলছে মিনতি করে, কথার দ্বারা বলার দ্বারা যদি ভুল হয়ে যায় দিও ক্ষমা করে। ওগো মায়েরা বোনেরা তোমাদের বলি, মায়েরা বোনেরা তোমাদের বলি, দিও ক্ষমা করে, কথার দ্বারা বলার দ্বারা যদি ভুল হয়ে যায় দিও ক্ষমা করে। দোয়া করো আমাদের তরে, যেন প্রতি বছরে আসে ফিরে। ইছাখালী ইছাখালী সবুজ সংঘ, ইছাখালী সবুজ সংঘ নূরে ঝলমল করে, এমন মেহফিল খুঁজে পাবে না গোটা এলাকা ঘুরে, এমন মাহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে।
শোনেন শোনেন, একজনের কথা না বললে নয় আজকে, বুঝলেন? যে মানুষটা আজকে যদি না থাকতো, এত সুন্দরভাবে আমরা অনুষ্ঠান করতেও পারতাম না, আপনারা শুনতেও পারতেন না, তাই না? আজকে এই মানুষটা এই অনুষ্ঠানে ইম্পর্টেন্ট মানুষ। সেই মানুষটাকে এটা আমি বলি ভাইরা নাকি একটু বলি, চলো সেই মানুষটাকে তাকে নিয়ে একটা ছন্দ গাইছি, ভালোভাবে শুনবে শুনবে শুনবে।
আজকে অনুষ্ঠানে মাইকি বাংলা যারে হয় না কোনো তুলনা,
এখন যখনই এই কথা বলছি তার সাথে ফোন করে দেখো না। ফোন করেছে, তাহলে তাহলে একটু পরে শোনো, কথা বলো করে একটু একটু শুনে নাও আগে। আচ্ছা চলো।
আজকে মাইকি বালা যারে হয় না তুলনা, কত শুন শুন করে ঘুরিয়ে ঘুরিয়ে সাউন্ড যেন, ঘুরিয়ে ঘুরিয়ে সাউন্ড যেন তোর মতো করে। দোয়া করি ভাইজানের তরে যেন ব্যবসায় উন্নতি বাড়ে। ইছাখালী সবুজ সংঘ নূরেতে ঝলমল করে, এমন মাহফিল খুঁজে পাবে না গোটা গোটা এলাকা ঘুরে। এমন মাহফিল খুঁজে পাবে না সারা এলাকা ঘুরে। এমন মাহফিল খুঁজে পাবে না গোটা এলাকা ঘুরে।